যে যত পৃষ্ঠা যত পৃষ্ঠা তত মার্কস, তত মার্কস, এটা এটা ভুল ধারণা। যত পৃষ্ঠা তত মার্কস, এটা কি ধারণা? এটা অবশ্যই ভুল ধারণা। তাই উক্তি মনে থাকে না, উক্তি মনে থাকে না, এর সমাধানও আছে। ওকে, আসেন এখন একটু খেয়াল করেন সবাই যে আসলে কিভাবে আপনি পড়াশোনা করবেন, কিভাবে আপনি ভালো লিখবেন, পড়াশোনা করবেন সেটা পরের কথা। আপনাকে জাস্ট এইটুকু বলবো যে আপনি পরীক্ষার হলে আপনার যেই খাতা, সেই খাতায় কিভাবে ভালো প্রেজেন্ট করবেন সেটা হচ্ছে আজকের ইম্পর্টেন্ট একটা জিনিস। তো দেখেন, লিখিত পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার কৌশল একদম লেখা আছে। যদি কারো মনে হয় যে না আমি একটু ছবি তুলে দিব অথবা আমি একটু নোট করে দিব, স্ক্রিনশট কেউ নেবেন, তাইলে নিতে পারেন। দেখেন, প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে কোন উক্তি বা কোটেশন দিয়ে শুরু করেন। নিবন্ধনে এই একটা গুরুত্বপূর্ণ জিনিস যে আপনি লেখার শুরুতে কি করলেন, আপনি যে সূচনা লিখতেছেন, সূচনা সূচনা লিখলেন, সূচনা লেখে অথবা ভূমিকা, যেটা আমরা বলি ভূমিকা বলেন বা সূচনা বলেন, লেখার পরে এই ভূমিকাটা হেডিংটা করার পরে যেটা লিখবেন সেটা হচ্ছে কোটেশন দিয়ে শুরু করবেন। যে কোনো জিনিস কোটেশন দিয়ে। দেখেন তো ভাইয়া, সতেরোতম নিবন্ধন পরীক্ষা প্রশ্ন ছিল গণতান্ত্রিক ব্যবস্থায় সরকারের সফলতার শর্তগুলো আলোচনা করুন। গণতান্ত্রিক ব্যবস্থায় সরকারের সফলতা, সরকারের সফলতার মূল যে জিনিস, মূল যে কোশ্চেনের কোশ্চেন সেটা হচ্ছে শর্ত কি। এই গণতান্ত্রিক যে ব্যবস্থায় সেটা সরকারের সফলতার শর্তটা আসলে কি। দেখেন সেম কোশ্চেন রিপিট হয়েছে আঠারোতম নিবন্ধনে, রিপিট আঠারোতম নিবন্ধনে আমরা আমাদের সাজেশনে দিয়ে দিছিলাম, এটা আঠারোতম নিবন্ধনও আসছে। দেখেন সেম কোশ্চেনটা আঠারোতম নিবন্ধনেও আসছে। এখন এই যে গণতন্ত্রের সফলতার শর্ত, এই শর্ত লেখার আগে আপনি হুট করে আসলেন শর্ত লিখতে, যে নিম্নে শর্তগুলো লেখা হলো। আপনি যদি এভাবে আসেন যে নিম্নে নিম্নে গণতন্ত্রের সফলতার শর্তগুলো দেয়া হলো, সফলতার শর্তগুলো দেয়া হলো, শর্তগুলো দেয়া হলো, আইসে আপনি কিছু না লিখে যদি এভাবে লেখা শুরু করেন, কারণ আপনারা চাইছে গণতন্ত্রের সফলতার শর্ত, আপনি শর্তই লিখতেছেন ভাই, এভাবে যদি হয় তাহলে কিন্তু আপনি কম্পারেটিভলি মার্কস কম পাবেন। আপনাকে প্রথমে একটা সূচনা লিখতে হবে, সূচনা লিখবেন, যেহেতু গণতন্ত্রের সফলতা মূল যে জিনিস সেটা হচ্ছে সফলতা, কার? গণতন্ত্রের সফলতা। আপনি সূচনা লেখার পরে গণতন্ত্র সম্পর্কে কিছু আলোচনা করে নেবেন, আপনি আগে গণতন্ত্র সম্পর্কে কিছু আলোচনা করে নেবেন। সেক্ষেত্রে আপনি লিখবেন মূল আলোচনায় যাওয়ার আগে আমরা গণতন্ত্র নিয়ে একটু আলোচনা করে নেই, এরকম কিছু লিখবেন। স্টার্টিং যে জিনিসটা থাকে গণতন্ত্র, তাহলে গণতন্ত্র কি? আপনি গণতন্ত্রের একটা বিখ্যাত উক্তি দিয়ে দিতে পারেন, যেই উক্তিটা আপনি পারেন। যেমন আব্রাহাম লিঙ্কন বলেছিলেন যে গণতন্ত্র is the government, democracy is the government. এই যে গণতন্ত্র নিয়ে democracy, democracy is the government. দেখেন আমি কিন্তু আপনার লেখার কৌশলটা বুঝাচ্ছি, আপনারা কেন রিটেনে টিকতে পারেন না। Democracy is the government of the people, by the people and for the people, এটা লিখলেন, এটা লিখলেন। তো দেখেন আমরা সাধারণত সাজেস্ট করে থাকি আপনার যে কোটগুলো আছে, আপনার যে কোটেশন গুলো আছে সেগুলো আপনি নীল কালিতে লিখবেন, নীল কালিতে লিখবেন। মেন লেখাগুলো, সব লেখাগুলো, সব লেখাগুলো আপনি বাংলা কালো কালিতে লিখবেন, সবগুলো কালোতে। তবে এই যে হেডিং যেগুলো থাকবে, হেডিং, বিভিন্ন হেডিং, যেমন সূচনা বা ভূমিকা লিখেন, এই টাইপের যে শব্দগুলা, অথবা উপসংহার, উপসংহার, এই টাইপের যে শব্দগুলো, এগুলো আপনি নীল কলমে লিখবেন, ঠিক আছে। এরপর আসেন হেডিং এর পর পয়েন্ট যেগুলো আছে, পয়েন্ট, বিভিন্ন পয়েন্ট, পয়েন্ট গুলা, বিভিন্ন পয়েন্ট নীল কালিতে লেখার চেষ্টা করবেন। অথবা এরপর যেটা আছে সেটা হচ্ছে বিভিন্ন কোটেশন বা উক্তিগুলা, উক্তিগুলো নীল কালিতে লিখবেন, উক্তিগুলো। তো হবে কি, আপনি অনেক কিছু লিখতেছেন, অনেক কিছু লিখতেছেন, এখানে অনেক লাইন, অনেক লাইন, সব কালো কলম দিয়া, মাঝখানে যদি একটা উক্তি, উক্তি দিলেন, সেই উক্তিটা যদি নীল কলমে হয়, দেখবেন যে টিচার যারা এক্সামিনার যে থাকবে তার চোখটা কিন্তু ওখানে আটকাবে এবং সে বুঝে যাবে আসলে আপনার এখানে কি আছে, এখানে একটা কোটেশন বা উক্তি আছে। তো দেখেন এই কোটেশন, যত বেশি কোটেশন দিতে পারবেন, আমরা বলি অনেক, অনেকে আবার এভাবে বলে যত বেশি কোটেশন দিতে পারবেন অত বেশি মার্কস, ব্যাপারটা সেরকম না। আপনি প্রাসঙ্গিক যে কোটেশন আছে কয়েকটা কোটেশন দিয়ে দিবেন, একদম অথেন্টিক কোটেশন। এক্ষেত্রে অনেকে ভুল করে, দেখেন এক্ষেত্রে অনেকে ভুল করে, কোটেশন মনে থাকে না, উক্তি মনে থাকে না, উক্তি মনে থাকে না, এর সমাধানও আছে, যদিও একদম পাবলিক ক্লাস, তারপরে বলি উক্তি মনে থাকে না। অনেকের এই সমস্যা যে পড়ে গেলাম কিন্তু পরীক্ষার হলে কিন্তু উক্তিটা মনে নাই। সেক্ষেত্রে কি করবেন, অনেকে উক্তি না লিখে চলে আসেন, মনে রাখেন ভাইয়া উক্তি লিখলে কিন্তু মার্কস পাবেন, উক্তি যদি না লিখেন মার্কস কিন্তু কমে যাবে। যে উক্তি লিখবে আর যে উক্তি লিখবে না, দুইজনের মধ্যে যে উক্তি লিখবে সে কিন্তু বেশি মার্কস নিঃসন্দেহে বেশি পাবে। সেক্ষেত্রে উক্তি অবশ্যই লিখবেন, এবং এই যে উক্তি লিখবেন, উক্তি যদি মনে না থাকে, বলতে পারেন যে উক্তি যদি মনে না থাকে ভাইয়া অনেক রাষ্ট্রবিজ্ঞানী আস, অনেক রাষ্ট্রবিজ্ঞানী আপনি পড়ে আসছেন, তো আপনি কি করবেন, একটা প্রাসঙ্গিক একটা উক্তি বানাই দেবেন, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট একটা উক্তি বানাই দেবেন। ধরেন লিখলেন রাষ্ট্রবিজ্ঞানের উক্তি আসলো, অথবা গণতন্ত্র নিয়ে উক্তি আসলো, অথবা জনমত নিয়ে উক্তি আসলো। ধরেন রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দিন, তো রাষ্ট্রবিজ্ঞান আপনি সংজ্ঞা আপনার মনে নাই, আপনি একটা ইনস্ট্যান্ট একটা প্রাসঙ্গিক করে অর্থাৎ একটা মিলিয়ে একটা উত্তর, একটা উক্তি দিতেছেন কিভাবে। আর রাষ্ট্রবিজ্ঞান হলো, রাষ্ট্রবিজ্ঞান হলো সামাজিক বিজ্ঞানের, ধরেন আমি একটা বানাই দিতেছি সামাজিক বিজ্ঞানের, রাষ্ট্রবিজ্ঞান হলো সামাজিক বিজ্ঞানের সেই শাখা, রাষ্ট্রবিজ্ঞান হলো সামাজিক বিজ্ঞানের সেই শাখা যা রাষ্ট্র, রাষ্ট্র রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান ও রাষ্ট্রের মানুষের সাথে রাষ্ট্রের মানুষের সাথে মিথস্ক্রিয়া তৈরি করে, মিথস্ক্রিয়া তৈরি করে, অর্থাৎ ইন্টারাকশন, মিথস্ক্রিয়া তৈরি করে। আপনি লিখে দিলেন। কত সমাজবিজ্ঞানী, কত রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্র এবং সমাজের বিভিন্ন ধরনের ডেফিনিশন দিচ্ছে, আপনি তো জানেন না। আপনি লিখে দিলেন, একজনের নাম লিখে দিলেন, ধরেন যে উইলবি, রাষ্ট্রবিজ্ঞানী উইলবি। অনেকে বলবে সে তো সমাজবিজ্ঞানী, হ্যাঁ সমাজবিজ্ঞানী ও রাষ্ট্রবিজ্ঞানী একই ধরতে গেলে, ঠিক আছে। এখন আপনার যেই খাতা যে দেখবে টিচার, সেই টিচারকে এখন ঘাটতে যাবে যে আসলে আপনি এই একদম টু the পয়েন্টে এই সমাজবিজ্ঞানী বা রাষ্ট্রবিজ্ঞানী উইলবির আপনি লিখছেন কিনা, তার কোটেশনটা হুবহু লিখছেন কিনা, এটা কিন্তু কখনোই দেখতে যাবে না বা বের করা সম্ভব না। কারণ কত উক্তি আছে, আপনার টিচার, আপনার যে এক্সামিনার, সে যে সব দেখতে পারবে ব্যাপারটা কিন্তু সেরকম না। তো দিন শেষে দেখেন, আপনি কোনো উক্তি যদি না পান, আপনার কোনো উক্তি যদি মনে না থাকে, এরপর আপনি একটা উক্তি লিখে আসার চেষ্টা করবেন, কারণ এই উক্তি লেখা খুবই জরুরি। সেক্ষেত্রে আপনি যদি মনে নাও থাকে, আপনি আলটিমেটলি একটা উক্তি বানিয়ে দেবেন সাথে সাথে। ধরে নেবেন আপনি এই যে অনার্স মাস্টার্স করছেন রাষ্ট্রবিজ্ঞান, আপনি নিজেই একজন রাষ্ট্রবিজ্ঞানী, আপনার একটা উক্তি মাইরা দিবেন, অন্য যে কোনো রাষ্ট্রবিজ্ঞানীর নামে চালাই দিবেন। এভাবে করে আপনি যদি দেন তাহলে এটা হচ্ছে স্ট্র্যাটেজি ভাই, এটা হচ্ছে স্ট্র্যাটেজি। আপনি কিছু লিখে আসলেন না, আপনি কিছু লিখে আসলেন না, খালি রেখে আসলেন, কোনো কোড দিলেন না, কোনো উক্তি নাই, কোনো ডাটা নাই, ইনফরমেশন নাই, আপনি স্বভাবতই মার্কস কম পাবেন। কিন্তু যারা চালাকি কইরা এই কোশ্চেনটার উক্তি লিখে আসছে, অথচ কারো একদম টু the point উক্তি হয় নাই, বা চেষ্টা করছে, বা একটা উক্তি নিজে বানাই এখন একটা সমাজবিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানী নামে চালাই দিয়েছে, দেখবেন টিচার ধরে নেবে আপনি লিখতে পারছেন। এক্ষেত্রে অনেকে ভয় পায়, হায় হায় আমি তো ভুল লিখলাম না কি করলাম। আরে ভাই, সব উক্তি যদি আপনি যাচাই বাছাই করেন, সব উক্তি একই, সবাই মোটামুটি একই কথা বলছে। রাষ্ট্রবিজ্ঞান কি সবাই একই কথা বলছে, সমাজবিজ্ঞান কি মোটামুটি সবাই ঘুরে পেঁচে একই কথা, যে সমাজবিজ্ঞান সমাজ নিয়ে আলোচনা করে, সমাজ মানুষ নিয়ে আলোচনা করে, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের বিভিন্ন উপাদান, রাষ্ট্রের মানুষ, এদের মধ্যে যে মিথস্ক্রিয়া ইন্টারাকশন, এগুলো নিয়ে আলোচনা করে, সবাই একই জিনিস বুঝাইতে চাইছে। ওকে, আচ্ছা, একজন লিখছে ইসলামের ইতিহাসে লিখিত কোনো কোর্স আছে কিনা জানালে উপকৃত হব। অবশ্যই আছে। মনে রাখেন এনটিআরসি এর যে সাবজেক্ট গুলো আছে জব মেডিসিনের সব সাবজেক্টের লিখিত কোর্স আছে, এবং আমাদের টিচার প্যানেল খুবই স্ট্রং, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার আছে। আপনারা যে যেই কোর্সে ইন্টারেস্টেড আপনারা আমাদের ভর্তি যেই অফিসের যেই নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা একদম পয়েন্ট আসি, দেখেন আলটিমেটলি এই যে উক্তি যাদের মনে না থাকে তারা একটু নিজে উক্তি বানানোর চেষ্টা করবেন, রিলেট করার চেষ্টা করবেন। এভাবে সাজাই গুজাই যদি একটা একাডেমিক সংজ্ঞা আপনি দিতে পারেন, তাইলে ওই যে দেখেন নাই আগে যে কোশ্চেন আসছে, খেয়াল করেন আগে যে কোশ্চেনটা আসছিল এই যে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দিন। এখন আপনি ধরেন সংজ্ঞা দিতে গিয়ে আপনার একটা সংজ্ঞা মনে আছে, রাষ্ট্রবিজ্ঞানী এরিস্টটলের সংজ্ঞাটা মনে আছে, কিন্তু একটা সংজ্ঞা দিলে তো আপনি তিনে তিন পাবেন না।
আপনার অন্তত দুইটা অন্তত তিনটা সংজ্ঞা দেওয়া উচিত। তাহলে আপনার একটা সংজ্ঞা মনে আছে অথবা দুইটা সংজ্ঞা মনে আছে, আপনার কাছে মনে হইলো আপনার কাছে মনে হইলো যে আরেকটা যদি সংজ্ঞা আমি দিতে পারি আলটিমেটলি আমি বেশি মার্কস পাবো, তাহলে আরেকটা সংজ্ঞা আপনি বানাই দেন না। আর একটা সংজ্ঞার জন্য তো আপনার বসে থাকা উচিত না কোন রাষ্ট্রবিজ্ঞান। মিয়া, আপনি আপনি নিজেই চার বছর অনার্স করছেন রাষ্ট্রবিজ্ঞান নিয়ে, তাহলে তো আপনি পারবেন একটা সংজ্ঞা বানাইয়া এরিস্টটলের নামে চালাই দেবেন, অথবা সক্রেটিসের নামে চালাই দেবেন, অথবা আপনি নিজে একটা রাষ্ট্রবিজ্ঞানী চালাই দিন, অথবা আমার নামে চালাই দিয়েন, এরকম করে আপনি চালাই দেবেন যদি আপনি স্ট্র্যাটেজিক হন, যদি আপনি চালাক হন। আর যদি আপনার মাথায় কিছু না থাকে তাহলে আপনি বলবেন হ্যাঁ আমার তো মনে নাই, আমি উক্তি একটা লিখছি অথবা আমি উক্তিই পারি না, আপনি এটা স্কিপ করে গেলেন যে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দিন, একদম সংজ্ঞাগুলো যে আল্লাহর কোরআনের বাণী হুবহু ওই আয়াত লিখতে হবে আপনার, ব্যাপারটা কিন্তু সেরকম না, একটু এদিক সেদিক হইলে যে হবে না, ব্যাপারটা কিন্তু সেরকম না। তো আপনারা অনেকেই মনে করেন, আমি অনেকের মধ্যে দেখছি এই টেন্ডেন্সি যে আসলে একদম হুবহু সংজ্ঞা মনে নাই এই জন্য লিখেই আসে নাই, তাইলে কি হইলো ভাই, তাইলে তো আপনি বোকামি করলেন, মার্কস কম পাইলেন। তো দেখেন এই যে উক্তির ব্যাপারে এটা বললাম। এরপর যেটা দেখেন উক্তি দিয়ে শুরু করবেন, এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এরপর দেখেন আহ প্রশ্নের শুরুতে একটি আকর্ষণীয় সূচনা, শুরুতে যে সূচনাটা আমরা লিখি এবং শেষে একটু উপসংহার টানি, এই দুইটা জিনিস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমরা বলি a well beginning is half done, একটা ভালো সূচনা, একটা কোনো কাজের ভালো একটা শুরু, শুরুটা যদি ভালো হয় তার মানে আপনার কাজটা পুরো অর্ধেক অর্ধেক করা শেষ হয়েছে, এরকম ধরা হয় যে আপনার শুরুটা যদি খুব ভালো হয় তাহলে ধরে নিই আমরা যে না কাজটার মনে হয় যেন অর্ধেক শেষ। তো এই যে well beginning is half done, আপনার এই যে লেখাটা থাকবে, এই লেখায় যদি আপনার সূচনা, আপনার ইন্ট্রোডাকশন, আপনার ইন্ট্রো যদি সেই রকম চমক চমকপ্রদ হয়, আপনার ইন্ট্রোডাকশন যদি হয় একদম দুর্দান্ত, তাইলে কিন্তু আপনি অনেক লাভবান হবেন। কিভাবে লাভবান হবেন খেয়াল করেন তো, এই যে সাধারণত আমাদের যারা টিচাররা আছে, আমাদের যারা টিচাররা আছে, আমাদের আহ শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ আছে, আমি নিজেও অনেক বোর্ড বোর্ড বোর্ডের পেপার দেখছি, ইন্টারের কিংবা এসএসসির বোর্ড পেপার দেখছি, টিচাররা আইন আমাদের কাছে দিত যে তোমরা একটু দেখে দাও। এই যে ব্যাপারগুলো দেখেন, ম্যাক্সিমাম টিচার খাতা দেখায় অন্য কারো দিয়া, ছেলেরে দিয়া, না তো নাতিরে দিয়া, নাইলে ভাইফোরে দিয়ে, এরকম একটা অবস্থা। আর যেটা হয় সেটা হচ্ছে এই টিচারের সাথে টিচারের ওয়াইফের একটা দ্বন্দ্ব হইলো, অথবা আহ রাত্রে ঘুমাইতে পারলো না, শরীর মেজে মেজে করতেছে, পেপার দেখতে বসছে, মাথা টাথা নষ্ট, এরকম হয়ে অনেক কিছু হইতে পারে। দেখেন তো সেক্ষেত্রে পেপার যেটা দেখে, প্রথমে এই যে আপনি পাঁচ ছয় পেজের একটা বড় কোশ্চেন লিখছেন, ধরেন পনেরো মার্কের একটা কোশ্চেন লিখছেন, পনেরো মার্কের জন্য আপনি ধরেন পাঁচ থেকে ছয় পেজ লিখলেন।
পাঁচ থেকে ছয় পৃষ্ঠা। তো আলটিমেটলি ওই টিচারের ধৈর্য নাই, ওই টিচারের ধৈর্য নাই যে পাঁচ থেকে ছয় পৃষ্ঠা আপনার এই যে সিঁড়ি বিচ্ছিরি মার্ক হাতের লেখা কিছু বোঝা যায় না, এরকম কইরা পাঁচ ছয় পৃষ্ঠা পড়ার মতো ধৈর্য তার নাই। সেক্ষেত্রে দেখেন সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সূচনা। ওই টিচার ওই টিচার একটু সূচনাটা বললো যে আপনি কিভাবে শুরু করছেন, প্রথম লেখাটা কিভাবে শুরু করছেন, দুই তিন লাইনের একটা সূচনা যদি খুব ভালো ইন্টারেস্টিং হয়, খুব ভালো দুর্দান্ত হয়, তাহলে টিচারের মনে হবে না পুরো লেখাটাই মনে হয় এভাবে লিখছে। শেষ পর্যন্ত সে এরপর যেটা করে, আমরা যেরকম এরকম পেপার দেখাই, টাইনে যায় টাইনে যায় টাইনে যায়, শেষে যায় কোথায়? উপসংহারে। কারণ উপসংহারের মাধ্যমে আপনি কি করছেন, লেখা শেষ করছেন উপসংহারে। এই উপসংহারে যখন গেল তখন সে আবার একটু চোখ বুলায় যে আপনি এতক্ষণ যা লিখছেন, এতক্ষণ যত আলোচনা করছেন, উপসংহার দিয়ে সেই আলোচনাটাকে আসলে রিলেট করতে পারছেন কিনা, উপসংহারের মাধ্যমে আপনি বক্তব্যটা শেষ করতে পারছেন কিনা, এটা কিন্তু ইম্পর্টেন্ট। তো এটা যদি আপনি ভালোভাবে শেষ করতে পারেন, আলটিমেটলি দেখা যাবে এই উপসংহার পড়ার পরে কিন্তু টিচার মার্কস দেয়, উপসংহার পড়াই কিন্তু টিচার মার্কস দেয়। ধরেন এক নম্বর প্রশ্নের এক নং প্রশ্নের উপসংহার পড়ার পরে কিন্তু টিচার আপনার এক নম্বর প্রশ্নের উপর মার্কস দিবে। তো শেষের উপসংহারটাও যদি ভালো হয় আলটিমেটলি কিন্তু আপনি বেশি মার্কস পাবেন। তো এই জন্য বলতেছি সবার জন্য এটা ইম্পর্টেন্ট। দেখেন এই সূচনা এবং উপসংহার দুইটা জিনিস যদি আপনার ভালো হয় আলটিমেটলি আপনি সাকসেসফুল হবেন, আপনি ভালো মার্কস পাবেন ইনশাআল্লাহ। তো এই একটা জিনিস। এরপর যেটা দেখেন, তো প্রশ্নের শুরুতে একটু সূচনা দেবেন, আর কি বললাম একটু উপসংহার দিবেন, এটা তো আছে। এরপর এরপর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অতিরিক্ত খাতাবতী না লিখে টু the পয়েন্টে লিখবেন, টু the পয়েন্টে, টু the point, এরা এটা সবাই বলে। আচ্ছা আমি সাদা কালারটা দিচ্ছি, সমস্যা নেই। টু the point, এটা আমরা সবাই বলি টু the পয়েন্টে লিখতে হবে। এখন আপনি খাতা ভর্তি লিখতেছেন, অনেকের আমি দেখছি অনেকের খাতা দেখার সুযোগ হয়েছে মডেল টেস্টে বা বিভিন্ন জায়গায়। তো ব্যাপারটা হচ্ছে কি, টু the পয়েন্টে লিখে না, কিভাবে লিখে লিখে গদবাগা মনে করে যত পৃষ্ঠা ভরতে পারি, যত পৃষ্ঠা ভরতে পারি অতই মনে হয় বেশি মার্কস পাবো, যত পৃষ্ঠা লিখতে পারি অতই লাভ। এরকম অনেকের ধ্যান ধারণা আছে যে যত পৃষ্ঠা যত পৃষ্ঠা তত মার্কস, তত মার্কস। এটা এটা ভুল ধারণা। যত পৃষ্ঠা তত মার্কস, এটা কি ধারণা? এটা অবশ্যই ভুল ধারণা। তাইলে কি পৃষ্ঠা কম, পৃষ্ঠা কম কিন্তু কি, পৃষ্ঠা কম কিন্তু কোয়ালিটি বেশি, কিন্তু কোয়ালিটি বেশি, কোয়ালিটি বেশি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি অনেক কিছু লিখতেছেন, আপনি খালি লুজ নিতেছেন, এক্সট্রা পেপার নিতেছেন, টিচাররে বুঝাইতেছেন, লেখে সব উল্টে ফেলাইছেন আপনি, কিন্তু না ভাই, এই জন্য আপনি যে খুব বেশি মার্কস পাবেন ব্যাপারে কিন্তু সেরকম না। কারণ এই যে যত পৃষ্ঠা তত মার্কস, এই থিওরি থেকে বের হয়ে আসতে হবে। এখন এখন টিচাররাও চাচ্ছে আপনার কাছ থেকে কোয়ালিটি। সবাই বুঝে আপনি খুব চালাক, যে আপনি খুব চালাকি করে পৃষ্ঠার পর পৃষ্ঠা ভরে রাখছেন, আপনি দেখাইছেন অনেক বেশি লিখছেন, কিন্তু না, এভাবে কিন্তু করলে কিন্তু এখন এটা সবাই বুঝে। এই জন্য আপনার টু the পয়েন্টে কোয়ালিটি সম্পন্ন লেখা লিখতে হবে, একদম কোয়ালিটি সম্পন্ন লেখা। তো সেক্ষেত্রে আপনার লেখায় কোয়ালিটি রাখতে হবে এবং টু the পয়েন্টে লিখতে হবে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আবার দেখেন, এই যে গদবাগা লেখা লিখতেছেন, অনেক গদবাগা লিখতেছেন, তো সেটাও কিন্তু আপনি মার্কস কম পাবেন। আপনার লেখা হইতে হবে একটু ডিফারেন্ট। বাজারে সবাই একই বই কেনে, সবাই দিগদর্শন কেনে অথবা ব্যতিক্রম কেনে, যাই হোক যে ধরনের বই আছে সবাই এগুলো কেনে, সবাই লেখে একই রকম, টিচাররাও দেখে সবাই লেখে একই রকম। এর মধ্যে যার লেখার একটু ডিফারেন্ট হয়, যার লেখাটা মোটামুটি ভালো হয়, অন্যদের থেকে একটু আলাদা হয়, সে কিন্তু বেশি মার্কস পায়। এই জন্য টু the পয়েন্টে লিখবেন, কম লিখবেন কিন্তু অথেন্টিক লেখা লিখবেন, টু the পয়েন্টে লিখবেন। কোশ্চেনের সাথে উত্তরের মিল নাই, আপনি অনেক কিছু লিখতেছেন, এভাবে করলে কিন্তু আপনি মার্কস কম পাবেন। এটা একটা জিনিস। এরপর দেখেন, এরপর যেটা ইম্পর্টেন্ট, আচ্ছা এই দেখেন এখানে যেটা ইম্পর্টেন্ট, টু the পয়েন্টে লেখার চেষ্টা করবেন এবং অবশ্যই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো হাইলাইট বা আন্ডারলাইন করে দিবেন। গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আছে, গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমরা বলছিলাম গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আছে, গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেগুলোকে কি করে দিবেন, আন্ডারলাইন করবেন বা হাইলাইট করবেন, ঠিক আছে? এবার আন্ডারলাইন করে দিলেন বা হাইলাইট করে দিলেন। এবং আমি তো আগেই বললাম যে আপনি পয়েন্টগুলো আসলে কিভাবে করবেন, পয়েন্টগুলা, হেডিং গুলা এবং যে উক্তিগুলো আছে সেগুলো আপনি নীল কালিতে লেখার চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে বেশি ইফেক্টিভ হয়, ঠিক আছে? তাহলে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো অবশ্যই হাইলাইট অর্থাৎ নীল কলম দিয়ে লেখার চেষ্টা করেন, অথবা কালো কলম দিয়ে যদি করেন তাহলে গুরুত্ব পয়েন্টগুলো অ্যাটলিস্ট আন্ডারলাইন করবেন, এক্সামিনার যাতে বোঝে আপনি আপনার মূল লেখা থেকে এই লেখাগুলোকে যাতে পার্থক্য করতে পারে। এক্সামিনার যাতে অ্যাটলিস্ট ওই যে এক্সামিনারের কথা বললাম যে আসলে ঘুমায় ঘুমায় পেপার দেখে তাই না যে এরকম, তার চোখেও যাতে আপনার এই পয়েন্টগুলো পড়ে, সে যাতে বুঝে যে না আপনি পয়েন্টগুলো লিখছেন। এই পয়েন্টগুলো কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর শাহনাজ আশরাফ লিখছেন কলেজেও করতে পারবেন। আচ্ছা, আমাদের আবারও বলতেছি, আমাদের কিন্তু সবগুলা সাবজেক্টের কিন্তু এখানে নিবন্ধনের জন্য আমাদের টিচার প্যানেল আছে এবং সবগুলো কোর্স কিন্তু এখানে রান করা আছে। যারা ভর্তি হতে চান কিংবা আপনার যদি কোনো কোশ্চেন থাকে, আপনার আমাদের যে হটলাইন গুলো আছে এগুলো যোগাযোগ করতে পারেন। আপনি যেই সাবজেক্টের হন আমাদের এখানে সবকিছুই আছে। যাই হোক, এরপর আসেন এটা এটা দেখেন, এই সিম্পল জিনিস অনেকের মাথায় থাকে না। একটা সিম্পল একটা জিনিস যে লাগাতার একই সাথে না লিখে অবশ্যই প্যারা প্যারা করে লিখবেন, লাগাতারে না লিখে প্যারা প্যারা করে লিখতে হবে। এটা সিম্পল একটা কমন সেন্স। এরপরও মানে অনেকে এমন ভাবে লেখা শুরু করে যে লিখতেছে লিখতেছে খাতায় কোনো ফাঁক নাই। ধরেন লিখতেছে আমার সোনার বাংলা, ঠিক আছে, আমার সোনার বাংলা, এই লিখতেছে লিখতেছে খালি লিখতেছে, এভাবে লিখতেছে লিখতেছে, শেষ হয় না, লিখতেছে, একদম পুরো পৃষ্ঠা ভরে রাখছে। টিচার হাঁপাই গেছে, নিঃশ্বাস ফেলার মতো জায়গাটাও আপনি রাখেন নাই, খালি লিখতেছেন, লিখতে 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 উপর দিয়ে শুরু করছেন, নিচে এসে থামছেন, কোনো প্যারা নাই, কিছু নাই। টিচার কাছে বিরক্ত হয়ে আপনি তার একটা নিঃশ্বাস ফেলার মতো জায়গা দেন নাই। এভাবে যদি হয় আপনার লেখার অবস্থা, তাহলে আপনার মার্কস এমনিতেই কম আসবে এবং টিচারের মেজাজও খারাপ হয়ে যেতে পারে। তো দেখেন সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে এই যে লেখাগুলো আপনি আপনি লিখতেছেন, আপনি লিখতেছেন এখানে এই এই লাইন লিখতেছেন, ধরেন লাইন লিখতেছেন, আপনার একটা অংশ এখানে শেষ, আপনি এখানে দাড়ি টানবেন। এই যে দাড়ি দিলেন, পরের যে প্যারাটা আপনি শুরু করবেন সেটা মাঝখানে অবশ্যই দুই দুই লাইন গ্যাপ রাখেন। এই দুই লাইন কি করেন, দুই লাইন হচ্ছে গ্যাপ রাখেন, এই দুই লাইন গ্যাপ রাখেন, এরপর এখান থেকে শুরু করেন। তাহলে এই যে এতখানি গ্যাপ, এই গ্যাপের কারণে টিচারও এখানে একটু নিঃশ্বাস ফেলার সুযোগ পাবে, সে আপনার খাতাটা আবার একটু রিলেট করার চেষ্টা করবে যে সে বুঝছে কিনা বা আপনি কি বুঝাইতে চাইছেন, এখানে একটু একটু থামেন। এভাবে প্যারা প্যারা করে যদি লিখেন তাহলে কিন্তু আপনার মার্কস আসার সম্ভাবনা বেশি। আর আপনি যদি এভাবে গদবাঁধা একদম কোনো ফাঁকা না দিয়া শুধু দেদারসে লিখতে থাকেন, তাহলে মনে রাখবেন এটাও কিন্তু আপনার মার্কস কম পাওয়ার একটা কারণ। তো এই সিম্পল জিনিস অনেকে বোঝে না, অনেকে দেখি খুব বেশি চালাচ্ছে কলম, একদম নিঃশ্বাস ফেলার মতো কোনো জায়গা নাই। কারণ আমরা অনেক মডেল কোশ্চেনের খাতা দেখি, তো দেখি অনেক স্টুডেন্ট খুব ভালো লিখছে, কিন্তু তার মাথায় এইটা কাজ করে না যে আমি একটু প্যারা দেই, আমি একটু নিঃশ্বাস ফেলার সুযোগ দেই, এরকম কিন্তু মাথায় কাজ করে না। তো এই সিম্পল জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এরপর দেখেন এই একটা জিনিস, আচ্ছা যথাসম্ভব ইনফরমেশন বা ডাটা দেওয়ার চেষ্টা করবেন, ডাটা বা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন, বিভিন্ন সোর্স দেওয়ার চেষ্টা করবেন। ধরেন জাতিসংঘ সম্পর্কিত কিছু লিখতে গেলেন, সেখানে জাতিসংঘের কোনো সোর্স দেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশের সংবিধান নিয়ে কিছু লিখতে গেলেন, সংবিধানের গুরুত্বপূর্ণ কিছু অনুচ্ছেদের অনুচ্ছেদের কি দিতে পারেন, সোর্স দিতে পারেন। এভাবে যদি আপনি লিখেন না পরে, তো এভাবে যদি আপনি লিখতে পারেন আলটিমেটলি কি হবে, আলটিমেটলি আপনি বেশি মার্কস পাবেন এবং টিচার বুঝবে যে আপনার লেখা শুধু গদবাঁধা নয়, বরং লেখার মধ্যে কি আছে, কোয়ালিটি আছে। ওকে, এরপর পরে যে জিনিসটা দেখি, হাতের লেখা যত সম্ভব সুন্দর করার চেষ্টা করবেন, কোনোভাবেই যেন লেখা দুর্বোধ্য না হয় সেদিকে খেয়াল রাখবেন। এখন হাতের লেখা, হাতের লেখা নিয়ে অনেক অনেকের অনেক ঝামেলা, অনেকে বলে হাতের লেখা তো আমার সুন্দর না, তাহলে আমার ভাই বোনই হাতের লেখা হচ্ছে এরকম। দেখেন হাতের লেখা আসলে আমরা এখন সবাই মোবাইলে লিখি অথবা কিবোর্ডে লিখি, কম্পিউটারে, অথবা ক্লাস করি অনলাইনে, মানে লেখাপড়া খুব কম। এখন অনলাইনে ক্লাস কইরাও লেখা লাগে না। কেমন লেখা লাগে না? আপনি অনলাইনে একটা স্ক্রিনশট নিয়ে নিলেন, মোবাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিলেন, ওইটা মুখস্থ করতেছেন, নোটও করতেছেন না, মানে লেখার পরিধি কমে যাইতেছে। খাতা একটা ক্যান্সেল আপনার অনেক বছর হয়ে গেছে, এখনো চলতেছে। আর যখন এই ফেসবুক ছিল না, অনলাইন ছিল না, তখন আমাদের অনেক লেখা লাগতো, এখন লেখা লাগে কম। তো সেক্ষেত্রে হাতের লেখা মানে খুব বেশি চর্চার সুযোগ নেই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়ি তখন একাডেমিক লেখাগুলো লিখতাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পর এখন ওরকম আর লেখার সুযোগ হয় না। আবার বিসিএস এর রিটেন দিচ্ছি তখন মনে আছে লাস্ট লিখছি, এছাড়া কিন্তু অত বড় শরীরে বড় পরিসরে লেখার সুযোগ হয় না, কারণ সব কম্পিউটারে অথবা মোবাইল এভাবে। তো দেখেন এভাবে চর্চার অভাবে কিন্তু হাতের লেখা খারাপ হয়। তো অ্যাটলিস্ট আপনার হাতের লেখা যা হোক, আপনি যদি দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা নেন, এখানে যারা যুক্ত আছেন সবাই মোটামুটি উনিশতম নিবন্ধন আপনার টার্গেট। তো দীর্ঘমেয়াদী যে প্রসেসটাই, এই প্রসেসে আপনি হাতের লেখা সুন্দর করার চেষ্টা করবেন, নিয়মিত লিখবেন। দরকার হলে যে বাচ্চাদের যে ছোট খাতা আছে এরকম এরকম লাইন দেয়া, যে খাতার মধ্যে দাগ টানা, এই খাতার মধ্যে দাগ টানা, এই দাগ টানা খাতা কিনে আপনি হাতের লেখা সুন্দর করার চেষ্টা করবেন। যদি সুন্দর লাগবে না, আমি সুন্দরের কথা বলতেছি, সুন্দর না, আপনার হাতের লেখা যাতে দুর্বোধ্য না হয়, হাতের লেখা যাতে দুর্বোধ্য দুর্বোধ্য না হয়, দুর্বোধ্য না হয়, হাতের লেখা যাতে দুর্বোধ্য না হয়, এটা আপনাকে এনশিওর করতে হবে, দুর্বোধ্য যাতে না হয়, দুর্বোধ্য যাতে না হয়। দেখেন আপনার হাতের লেখা যদি খুব বেশি খারাপ হয়, খুব বেশি দুর্বোধ্য হয়, পড়াই যাচ্ছে না, আপনি কি লিখলেন, তাহলে আপনি পাঁচ ছয় পৃষ্ঠা লিখেও কিন্তু কোনো লাভ নেই। এজন্য অবশ্যই হাতের লেখা দুর্বোধ্য যাতে না হয় এটা এটা মাথায় রাখবেন। হাতের লেখা যাতে মোটামুটি বোঝা যায়, অ্যাটলিস্ট বোঝা যায়, স্পষ্ট হয়, দেখতে ভালো না লাগুক ওটা ভিন্ন ব্যাপার, কিন্তু যাতে স্পষ্ট হয়, স্পষ্ট স্পষ্ট যাতে হয়। বিসিএস এর রিটেনে একটা ডিরেকশন আছে, এটা যদিও নিবন্ধনের রিটেনে নাই, বিসিএস এর রিটেনে একটা ডিরেকশন আছে, সেটা হচ্ছে বিসিএস যদি যে এখানে যদি কেউ আসেন যে যুক্ত আছেন বিসিএস এর রিটেন দিছেন, দেখেন এই পঁয়তাল্লিশতম বিসিএস এর খাতায় লেখা দেখলাম যে কোন প্রার্থীর হাতের লেখা যদি দুর্বোধ্য হয়, অর্থাৎ প্রশ্ন যদি উত্তর যদি পড়া না যায়, হাতের লেখা যদি দুর্বোধ্য হয় এবং পরীক্ষার্থী যদি অপ্রাসঙ্গিক লিখে, দেখেন বিসিএস এর খাতায় নির্দেশ দেয়া আছে, হাতের লেখা যদি দুর্বোধ্য হয় এবং পরীক্ষার্থী যদি অপ্রাসঙ্গিক লেখে, অর্থাৎ ভুলভাল লেখে, তাইলে মোট প্রাপ্ত মার্কস থেকে মার্কস কাটা যাবে। অর্থাৎ আপনি যে মার্কস পাবেন সেই মার্কস থেকে মার্কস কাটা যাবে, কারণ বলা হচ্ছে এটা রিটেনে নেগেটিভ মার্কস আছে। রিটেনে নেগেটিভ মার্কস আছে কেন? কারণ আপনার হাতের লেখা দুর্বোধ্য এবং আপনি ভুল লিখছেন, উল্টোপাল্টা লিখছেন, অপ্রাসঙ্গিক লিখছেন, এই জন্য মার্কস নেগেটিভ হবে। যদিও রিটেন এটা নাই, কিন্তু আপনার হাতের লেখা যদি খুব বেশি খুব বেশি ঝামেলা হয় তাহলে কিন্তু আপনাকে আপনি মার্কস কম পাবেন। এই জন্য বলতেছি দুর্বোধ্য অ্যাটলিস্ট না হয়, আর যা হোক দুর্বোধ্য অ্যাটলিস্ট আপনার হাতের লেখা না হয়, হাতের লেখাটা মোটামুটি একটু সুন্দর করার চেষ্টা করবেন। এরপর যেটা আছে সেটা হচ্ছে সবচেয়ে ভালো পারা যে প্রশ্ন, এটা আমরা সবাই জানি, সবচেয়ে ভালো পারা প্রশ্নের উত্তর দিয়ে লেখা শুরু করবেন। সবচেয়ে ভালো যেই কোশ্চেনটা পারেন, সবচেয়ে ভালো কোশ্চেনের উত্তর এটা দিয়ে আপনি শুরু করবেন। আপনি অনেকেই এভাবে হবে যে টিচার আসলে টিচার আসলে পুরো খাতাটা দেখার সময় পাচ্ছে না, টিচার পুরো খাতাটা দেখার সময় পাচ্ছে না। আলটিমেটলি সে কি করবে, সে হচ্ছে প্রথম কোশ্চেনটা দেখবে, প্রথম কোশ্চেনটা দেখলো, এই যে প্রথম কোশ্চেনটা দেখলো, প্রথম প্রশ্নটা দেখলো মোটামুটি, এরপর সে কি করলো, এরপর এই টাইনে গেল, এরকম করে টাইনে গেল, কলম দিয়ে টাইনে গেল। প্রথম প্রশ্নটা দেখলো, কলম দিয়ে টাইনে গেল, আবার শেষের কোশ্চেনটা দেখলো। তো মাথায় রাখবেন প্রথম প্রশ্ন আর শেষ প্রশ্ন আপনি ভালো লেখার চেষ্টা করবেন। প্রথম প্রশ্ন আর শেষ প্রশ্ন, প্রথম প্রশ্ন আর শেষ প্রশ্ন। প্রথম প্রশ্নটা অবশ্যই দুর্দান্ত লিখবেন। প্রথম প্রশ্ন দুর্দান্ত লিখলে কি হবে, তাহলে টিচার বুঝবে যে না আপনি ভালো লিখতে পারেন এবং ওই অনুপাতে মার্কস পাওয়ার সম্ভাবনা বেশি। আর যদি প্রথম প্রশ্নটাই লেখেন খুব বেশি খারাপ, এমন খারাপ হয়ে গেল, টিচার আপনার ওইটা দেখেই আপনার ডিটারমাইন করে ফেলবে যে না এ ভালো লেখে নাই, প্রথম কোশ্চেনের উত্তরে এই অবস্থা, তাইলে বাকিগুলোর অবস্থা কি হবে। তো আপনাকে অবশ্যই প্রথম কোশ্চেন যে সবচেয়ে ভালো পারেন এটা দিয়ে আপনি শুরু করবেন, এরপর শেষের জন্য একটা ভালো কোশ্চেন আপনি রাখবেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এবং যদি এরকমই হয় টিচারে আসলে খাতা দেখতে ইচ্ছে করতেছে না, প্রথম প্রশ্নটা সে দেখছে বাকিগুলো সে দেখতেছে না, এরকমও যদি হয় তাইলেও কি হবে, তাইলেও আলটিমেটলি প্রথম প্রশ্ন যেহেতু ভালো লাগছে না এই অনুপাতে আপনি মার্কস পাইতে পারেন। তো এটা একটা স্ট্র্যাটেজি, প্রথম কোশ্চেনের সবচেয়ে ভালো লাগবে। ওকে, লাস্ট যেটা আছে সেটা হচ্ছে Time management. Time management সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ম্যাক্সিমামই ধরা খাইছে এই যে আঠারোতম নিবন্ধনে অনেকের রেজাল্ট আসেনি, আমাদের কাছে বলছে স্যার Time management করতে পারিনি, সব কোশ্চেনের আনসার করতে পারিনি। কিসের জন্য? দেখেন, ধরেন এই যে একটা কোশ্চেন আছে আমাদের, যদি বলি আমাদের যে রিয়েল কোশ্চেন যে রাষ্ট্রবিজ্ঞানের অধ্যয়ন পদ্ধতি সমূহ, এটা আপনি খুব ভালো পারেন, এটা এত ভালো পারেন যে ওইটা লিখছেন আপনি দশ পৃষ্ঠা, ওইটা আপনি দশ পৃষ্ঠা লিখছেন, দশ পৃষ্ঠা এত ভালো পারেন, ওইটা আপনি দশ পৃষ্ঠা লিখছেন, দশ পৃষ্ঠা লিখতে গিয়ে আপনার সময় চলে গেছে চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট সময় চলে গেছে। তো যেখানে এক একটা পনেরো মার্কের কোশ্চেনের জন্য আপনি সময় পাবেন সাতাইশ থেকে আঠাইশ মিনিট, সেখানে আপনি এই দশ মার্কের জন্য চল্লিশ মিনিট লিখে ফেলাইলেন। এত পারেন, এটা এত পারেন, পাইরে উল্টে ফেলাইতে চাইলেন, এই জন্য অনেক পৃষ্ঠা লিখে ফেলাইলেন। আচ্ছা, এই দশে কি আপনার জীবনে দশ দিবে? জীবনেও দশ দিবে না, জীবনেও দশ দিবে না। তো আপনি যদি দশ পৃষ্ঠা না লেখা এই দশ মার্কের জন্য আপনি আপনি যদি ধরেন তিন পৃষ্ঠা লিখতেন, তিন পৃষ্ঠা, তাইলেও আপনি আট পাইতেন। যদি আপনার লেখা কোয়ালিটি ফুল হইতো তাইলে আপনি অ্যাটলিস্ট আট পাইতেন। তো এই যে দশ পৃষ্ঠা লিখলেন দশ মার্কের জন্য, এত বেশি লিখছেন কারণ আপনি পারেন। অথবা ধরেন দশ পৃষ্ঠা দশ মার্কের জন্য, ধরেন পনেরো মার্কের জন্য, পনেরো মার্কের জন্য আপনি দশ পৃষ্ঠা লিখছেন, পনেরো মার্কের জন্য এত ভালো পারেন এই জন্য লিখছেন, টিচারের দেখাইছেন। এরপর গুলো আপনি দেখেন আয় হায় আমার তো টাইম নেই, পরেগুলো সবগুলো আপনি দুই তিন পৃষ্ঠা করে লিখতেন, দুই তিন পৃষ্ঠা। তো দেখেন প্রথমটা একটু বেশি মার্কস পাইলেও কম্পারেটিভলি বেশি মার্কস, বেশি মার্কস বলতে কম্পারেটিভলি বেশি মার্কস, এমনি আপনি আট পাইতেন, এখন আপনি পাইতেন নয়, ধরেন বেশি লিখে নয় পাইছেন বা দশ পাইছেন, এই দুই মার্কের জন্য আপনি এত বেশি লিখছেন, এত বেশি টাইম খুয়াইলেন, এরপর দেখবেন আপনার আর কি নাই, সময় নাই, বাকি লেখাগুলো খুব খারাপ হইতেছে।
এটা অনেকেই করে, প্রথম কোশ্চেনটা এত ভালো পারে এই জন্য খুব ভালো লেখে, খুবই ভালো লিখে, বাকিগুলো গিয়া ধরা খায়। বাকিগুলো গিয়ে কি করে, বাকিগুলো টাইম ম্যানেজমেন্ট সে বোঝে না, সে অল্প লিখে মার্কস কম পায়, আলটিমেটলি এভারেজে তার মার্কস কিন্তু মোটের উপরে কিন্তু মার্কস কম আসে। তো সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। আপনি পনেরো মার্কের জন্য আপনি টাইম হিসাব করে নেবেন। আগে আমরা দেখতাম পনেরো মার্কের কোশ্চেন আসছে, এবার আসছে দশ মার্ক, তাহলে দশ মার্কের জন্য আপনি কয় মিনিট পাবেন, পাঁচ মার্কের জন্য আপনি কয় মিনিট পাবেন, পনেরো মার্কের কোশ্চেনের জন্য আপনি কয় মিনিট লিখবেন। এই টাইম ম্যানেজমেন্ট।